আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকালেই এই একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আপনাদের মাঝে রসুন খেতে পানি দিবে আজকে। পানি দেওয়ার জন্য এই যে সার দিব, এই পানি দেওয়ার আগে ইউরিয়া সার দিতে হয় বলে। আমি আবার অত বেশি বুঝি না, মানে কৃষিকাজ সম্পর্কে বেশি বুঝি না, তো শুক্রবার দিন এই জন্য সার দিতে আসলাম। সবাই বলে যে পানি দেওয়ার আগে ইউরিয়া সার দিতে হয়, এই জন্যই পানি দেওয়ার আগে ইউরিয়া সার দিতে এলাম। কুয়াশা মানতেছি না আর কি, সময় নাই না, নামাজ পড়বে যাবো তো, আবার সময় নাই, সার দেবো একটু পরে আবার পানি দিব।
আচ্ছা বস্তাটা নামান।
এই যে ইউরিয়া সার এক কাটায় 1 কেজি করে ইউরিয়া সার দিব আর কি। 10 কেজি আনছি, 10 কাটার জিনিস।
আমাদের রসুন গাছগুলো কেমন হয়েছে জানাবেন। আমরা বার্মায় রসুন লাগাইছি, তো অনেকে বলতেছে নাকি লাগানো ঘন হয়ে গেছে, তো আপনারা জানা থাকলে জানাবেন। 10 কাটা ভুঁইতে লাগাইছি রসুন। বার্মায় রসুন অনেক পাতলা করে নাকি লাগান লাগে। এটা কি সার?
হলো ইউরিয়া নাইট্রোজেন।
সাবুদানার মতন দেখা যাইতেছে দি।
তাহলে রান্না করে খাও, রান্না করে খাও।
দেখেন বন্ধুরা কি কুয়াশা, সকাল 11টা বাজে, আর দেরি করা যাবে না, শুক্রবারের দিন তো। পাতায় দেখেন এখনো শিশির, দেখেন মনে হয় তুষারপাত হইতেছে।
কে মরবো কে?
গ্রামে ফেলাইছে।
ওই কেন যাব?
এই কুয়াশার মাঝেও গ্রামের মানুষের কিন্তু ঘরে শুয়ে থাকার শান্তি নেই। তাদের জমি নিয়ে টেনশন, জমিতে পানি দেয়া, জমিতে সার দেয়া, পেঁয়াজ ওঠানো, পেঁয়াজের কলি ভাঙা। এই ক্ষেত্রে এখনো পেঁয়াজের কলি এক ভাঙা দিচ্ছে, আবার ওই যে ছোট ছোট হয়ে উঠতেছে, আরও ভাঙা দিতে হবে। মানে এদের শান্তি কখনোই হবে না। মানে রসুন পেঁয়াজ উঠানোর পর আবার ধুমধুমার লাগে যাবে ভুট্টা লাগানো বা গম লাগানো বা ধান লাগানো, মানে একটার পর একটা সিজন চলতেই থাকে। ওই দূরে একটা পাখি দেখেন, মনে হচ্ছে মাত্র ভোর হলো, কিন্তু যে 11টা বাজে।
শীতে যাই যাই অবস্থা। আপনাদের ভাই ওই যে সারের বস্তা আনতে যাইতেছে, আমারে বলছিল আইনে দিতে, অনেক দূর, আমি এখান থেকে নড়বো না, মানে শীতে খারাপ অবস্থা। আইসি তারে আগাই দিতে, কিন্তু যে আগাই দিতে ইচ্ছা করতেছে না, সেই কাজ করুক। সার ধরবো না, কারণ বাসায় যে রান্না করতে হবে তো, আবার বাচ্চা আছে, সার ধুইলে আগে যায় গোসল করতে হবে, তার জন্য আর ধরবো না। শীতে অবস্থা বেহাল। তারপরও দেখেন আপনাদের ভাইয়া যে একা একা কাজ করতেছে তা না, আমিও কিন্তু আসছি তার সাথে, যাতে সে বলতে না পারে যে আমি শীতের মাঝে একা একা সার দিয়ে আসলাম। সারের বস্তা নিচে ওই পর্যন্ত নিয়ে আসতেছে। আমি থাকলে নাকি তার কাজ করতে সুবিধা হয়, তার জন্য আমারে নিয়ে আইছে। পাখিতে কি খাইতেছে এত পাখি? পাখিতে কি খায়? কুমাই দেন, ব্যাগখানি তো ওবেন না কিন্তু। এই সারের উপকারিতা কি? গাছ তাজা হয়ে উঠবে না? দেখেন বন্ধুরা, এটা আমাদের রসুন ক্ষেত। দেখেন শুধু সবুজ আর সবুজ কত গাছ। আর এখানে একজন রসুন লাগাইছে। শুধু লাগাইলেই হবে না, দেখেন চারপাশ দিয়ে কয়টা ভালো হয়েছে, কোনো যত্ন নাই, সার দিয়া নাই, ঘাস পরিষ্কার করা নাই। মানে আমি যা দেখলাম, আমরা যতটুকু নতুন কৃষক হয়ে যা যত্ন করতেছি, আমাদের মতন কেউই করে না। যত্ন করার ফল দেখেন, যত্ন করলে আমাদের মতন ফল হবে, আর না করলে এইরকম ফল হবে। আমরা এই রসুনের উপর কঠোর পরিশ্রম করতেছি, আশা করি আল্লাহ আমাদের আশানুরূপ ফল দিবে। ওই যে আসতেছে নাকি পানি দিবার? পানি দিয়াটুকু।
এই যে ইউরিয়া সার দিতেছি ভাই, দেখছেন ইউরিয়া সার দিতেছি, সাথে আপনাদের ভাবিরেও দিয়ে আইছি। 1 লাখ লাখ কষ্ট করে লাভ আছে? আস্তে আস্তে দিতেছি, বারে বারে পাড়াইলি ক্ষেত নষ্ট হয়ে যায়। এই জন্য একসাথে 2-3 মিনিট করে নিয়ে একসাথে সেরে দিতেছি। এই জালি খরচা নিলি রসুন নষ্ট করলো।
কোনো কামের ধার ধারে না।
কোথায় দিবি আগে এইখানে চলে যাও, তাই দেরি হবি, পানি দিবেন হ্যাঁ খেতে
পরে যান,
তোমার। হ্যাঁ
পানি দিয়াই তো হয়নি।
আজকে তো দুই বাবাটাই থাকবে না? আজকে ওই চালাকি করছে তোমার সওয়াল, বুঝছাও? তুমি খালি ঘুরে বেড়াবা, কাজ হবো না ঘুরে বেড়ালি। আল্লাহ আল্লাহ দেওয়া কষ্ট হয়ে যায়, বুঝছো?
আপনি তো একলা একলা সারবো না, কষ্ট হয় আমার হাতে দেখেন।
সারবো না কষ্ট না, মনে করলে সার এনে দিলাম না, পানি দিলি সময় ভিতরে আল্লাহ সার চলে আসবে না, সারের তো গলে না কিন্তু সার। এই যে সার দেখছেন, এই সার ভিতরে আল্লাহ চলে যাবে না, পানি দিলি পানি ভিজে আর সার ওই ছয় ছয় ভিতরে চলে যাবে, ভিতরে ডাল বেশি তো। হ্যাঁ ওই মানুষ আছে খেতে, জমিতে মানুষ আর মানুষ।
কাকারে দেখান একটু, কাকার স্মার্ট হয়েছে।
হ্যাঁ হুম, সে ই আছে, রসিক লোক আছে, কত লোকের হাতে উঠা বসা করে, দোকানদারের হাতে হ্যান্ডেলিং করা, কত দোকানদার কত মুডে থাকে, একজন রাগ থাকে, একজন বোর হাতে রাইগে চলে আসে, রাইগে চলে আসে দোকানে, দোকানে তার আগের হাতে আমাকে কথা কওয়া লাগে কি, হেইরা রাগ কন্ট্রোল করা লাগে।
হ্যাঁ, বাস বাস্তব হইলে, হ্যাঁ বাস্তব হইলে,
বোর হাতে রাইগে আইছে, দোকানে চলে আসে সকালবেলায়, কি রান্ধা নাই, রান্ধা নাই, বোর রান্ধা নাই, কিন্তু দোকানে চলে আসে রাগ।
বাস্তব হইলে দোকান চলে
হেকালে যে আমরা কথা কইছি কি মুডে কত থাকে, কথা কওয়া লাগে হিসাব করে, কত হিসাব করে কথা কওয়া লাগে।
আসে, বাস্তব হইলে।
যেমন আজকে আমি আপনার খাবার দিই নেই, রান্ধি নেই, ঘুমাতে উঠছি আজকে 10টার সময়।
ও তো তাহলে মোবাইলের সামনে এসে দাঁড়াও।
আজকে আজকে রান্ধে নাই যে,
আজকে রান্ধি নেই,
তাই হ্যাঁ।
আর আমরা বাবা নি রান্না নাই।
আজকে শুক্রবার না কাকা, আজকে ঘুমাতে উঠছি 10টার সময়। ওই যে বাইজায় ডাক দিছে তখন উঠছি।
আজকে ঈদ, শুক্রবার মানে ঈদের দিন, বেটি করে রান্না বাড়া একটু পরে রানলেও সমস্যা নাই। অফিস আদালত কাটকে ধরো, হাঁটু দাও, ওইটুক দাও, ওইটুক দাও, ওইটুক দাও, একটু একটু করে দে, একটু একটু করে দে, উঠে গেছে প্রায়। করছে, সফল হয়েছে দাবি, লালটন তো সফল হয়েছে। হ্যাঁ এইসব দিয়ে লাভ, এইসব দিয়ে লাভ, ওই দিয়ে লাভ নাই। আচ্ছা আবার হাওয়া টানলে যন্ত্রণা। সফল, মানে স্টার দিলে চলে যাবে না। এই চলে গেছে।
চলে গেল, খেতে চলে যাবে আর একটা না। ওই দেখো মোটা হয়ে গেছে না, আমরা পাঁচ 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 জমি আমাদের ছোট ছোট।
এই দেখেন বন্ধুরা, পানি এখন ওই পর্যন্ত যায় সারে নাই, পানি আমার সাথেই আছে ওই পর্যন্ত। এই দেখেন পানি আমার সাথে সাথে, আমি পানিরে ধরে ফেলাইছি। আপনার ভাই ধরে নাই, আপনার ভাই ধরে আগে চলে গেছে। পোলাও রান্না আইসেন দুপুরে দাঁত রইল, কেবলই দুপুর রানতে রানতে বিকাল হয়ে যাওয়া পারে।
আচ্ছা। রোদ উঠতে নিলে।
ওই দুটি তো অবশ্যই। ওই দাও ওই সার দেখছো, ওই সার এনকার সার তো থাকবি, আর ওই তলে ওই সারও এনে চলে আসবে মাঝখানে, কি দিয়ে যাবেন না খেতে একেবারে দিয়ে যাবেন।
এই যে পানি চলে আইছে।
দেখছো কতক্ষণ লাগলো? আমি তো মনে হচ্ছে আইসে সার হবে না, এই যে বইলে যাবে না, আর ওই ভিজে থাকতে দেওয়া না, তাহলে গেলাম আমি হয় না।
পরে আবার
আমাদের কাছে সার টার দেওয়া শেষ, পানি দিতেছে, এই যে যাইতেছে। এ বিটি যায় না, পাঁচ পাঁচই থাকবি সবসময় লাগে থাকে আটার মতো, যেন আমি চলে যাই নাকি আবার কোনো হানে বোট খেলা আবার চলে যায় নাকি শুক্রবার, মানে পাঁচ ছাড়ে না, রান্দা বাড়া বন্ধ। হ্যাঁ রিফাত তাহলে চলে গেলাম। হ্যাঁ ওরে বারে পড়ে গেছে, পিছলে ধর, এই ধর মোবাইল ধর। কত খুঁজে পাওয়া যাচ্ছে।
এত পরিমাণে সরিষা ফুল চারপাশ দিয়ে মানুষ সমান সমান একটা হয়ে গেছে যে পথই খুঁজে পাওয়া যাইতেছে না। সরু পথ তো অনেক পথ ঢাইকে গেছে, অনেক কষ্টে খুঁজে পাইছি। কই আড়াই গেলেন নাকি? এই গাবলা ধরেন।
এই আসো, তাড়াতাড়ি আসো।
কোন যাব?
এই সোজা সুজি আসো, এই যে আমার সোজা সুজি আসো, আমি যে আমার দেহে দেহে আসো। হ্যাঁ দেখ, এই গামলা দাও, গামলা দাও আমার কাছে, দাও গামলা দাও।
আড়াই গেছি আমার তো বড় বড় সরিষা, আমার তো বড় সরিষা হয়েছে।
আসো, এই যে আমি আসতেছি না, এই সোজা সুজি আসো। এই পথ, এটাই করলাম পথ, তুমি টের পাইতেছো না।
না, ডাইকে গেছে।
হ্যাঁ
আগান আগান, আমি উঠবো কোনে?
হ্যাঁ, ওটো ওইটো যা মুখে মাইন
এগুলার কি অবস্থা, কোন দিয়ে নিয়ে আইলেন?
যাওয়ার কথা না।
আল্লাহ, এই মানুষের তো বড় বড়। হ্যাঁ, আমি ডাইকে যাইতেছি মুসলাপু, দাঁড়ান আমার জন্য। আহ, এই দেখেন কি অবস্থা।